উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তি ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রক্রিয়ার এক মৌলিক মাইলফলক হিসেবে বিবেচিত। প্রথম ইন্তিফাদার পটভূমি ও দীর্ঘস্থায়ী অচলাবস্থার মধ্যে নরওয়ের মধ্যস্থতায় উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে গোপন আলোচনা চলে। তার ফলশ্রুতিতে উনিশশো তিরানব্বই সালের তেরো সেপ্টেম্বর ওয়াশিংটনের হোয়াইট হাউস লনে ডিক্লারেশন অফ প্রিন্সিপাল স্বাক্ষর হয় এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী Yitzhak Rabin ও Palestine Liberation Organization P L O chairman Yasser Arafat এর ঐতিহাসিক করমর্দন বিশ্ব দৃষ্টি কাড়ে। চুক্তির আগে পরে দেওয়া পারস্পরিক স্বীকৃতির চিঠিতে Israel পিএলওকে ফিলিস্তিনি জনগণের বৈধ প্রতিনিধি হিসেবে মেনে নেয় আর পিএলও ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করে নেয়। অসলো চুক্তির মূল দর্শন ছিল অন্তর্বর্তী স্বশাসন। পশ্চিম তীর গাজায় নির্বাচিত ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ধাপে ধাপে প্রশাসনিক ও কিছু নিরাপত্তা দায়িত্ব দেওয়া হয় এবং সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে চূড়ান্ত অবস্থান নিয়ে আলোচনা শুরু করা। সীমান্ত, জেরুজালেম, শরণার্থী, বসতি, নিরাপত্তা ও পানি এগুলোকে চূড়ান্ত বিষয় হিসেবে পরবর্তী আলোচনার জন্য রেখে দেওয়া হয়। উনিশশো চুরানব্বই সালে গাজা জেরিখো চুক্তির মাধ্যমে ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠন হয় ও প্রথম পর্যায়ে ইসরায়েলি বাহিনীর সীমিত প্রত্যাহার ঘটে। উনিশশো পঁচানব্বই সালে অসলো চুক্তির দ্বিতীয় পর্বে পশ্চিম তীরকে এলাকা এ বি সি এ ভাগ করে দেওয়া হয়। এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের পূর্ণ নাগরিক ও নিরাপত্তা নিয়ন্ত্রণ, বিতে নাগরিক নিয়ন্ত্রণে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও নিরাপত্তায় যৌথতা, আর সিতে ইসরায়েলের নিয়ন্ত্রণ বহাল থাকে। বসতিগুলো বড় অংশ সিতেই। এই মানচিত্র ভিত্তিক ব্যবস্থা অন্তর্বর্তী হলেও মাঠের বাস্তবতায় গভীর প্রভাব ফেলেও আজও অনেকাংশে বহাল আছে। তবে প্রত্যাশিত গতিতে চূড়ান্ত অবস্থান আলোচনায় অগ্রগতি হয়নি। বসতি সম্প্রসারণ, সহিংসতা ও সন্ত্রাসী হামলা, পারস্পরিক অবিশ্বাস, নেতৃত্ব পরিবর্তন এবং রাজনৈতিক ভাঙাগড়ার কারণে প্রক্রিয়া বারবার ব্যাহত হয়। যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় দু হাজার তেরো থেকে চোদ্দতে আরেক দফা আলোচনা হলেও দু হাজার চোদ্দ সালেই তা ভেঙে যায়। এরপর আনুষ্ঠানিক শান্তি আলাপ আর জমেনি।
এরপরও অসলো চুক্তি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এর কূটনৈতিক নকশা হিসেবে প্রাসঙ্গিক রয়ে গেছে। আন্তর্জাতিক অঙ্গনে সমর্থন, বিভিন্ন দেশের সাম্প্রতিক স্বীকৃতি এবং জাতিসংঘের রূপরেখা সবই অসলো এবং পরবর্তী কাঠামোকেই ভিত্তি ধরে এগোচ্ছে। তবে অসলো চুক্তি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে সবচেয়ে বড় বাধা হিসেবে চিহ্নিত হচ্ছে ইসরায়েলের বর্তমান নীতি। পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ, এলাকা সিতে পূর্ণ নিয়ন্ত্রণ, দখল জোরদার ও পূর্ব জেরুজালেমের প্রশ্নে কঠোর অবস্থান। গাজার অবরোধ, সামরিক অভিযান ও চলাচলে কড়াকড়ি বাস্তবে ভূখণ্ডকে খণ্ডিত রাখছে। ফলে একটি টেকসই ফিলিস্তিনি রাষ্ট্রের ভিত্তি দুর্বল হয়ে পড়েছে। মানবাধিকার লঙ্ঘন, ভূমি দখল ও প্রশাসনিক বিধিনিষেধ নিয়ে দীর্ঘদিনের অভিযোগ আস্থার সংকটকে বাড়িয়ে দিয়েছে এবং আলোচনাকে বারবার অচল করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, অসলো পরবর্তী যে কাঠামো দ্বিরাষ্ট্র সমাধানের পথ দেখিয়েছিল, সেটি এগুতে হলে ইসরায়েলকেই আগে বসতি নীতি ও অবরোধে বাস্তব পরিবর্তন দেখাতে হবে, নয়তো কাগজের প্রতিশ্রুতি মাঠে কখনোই নামবে না। পতাকা সারথি, বাংলাদেশ।